আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে একদম ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই সরষে ইলিশটা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। অনেকেই কিন্তু পেঁয়াজ রসুন এগুলো দিয়ে রান্না করে খায়, কিন্তু আসলে সরষে ইলিশটা এইভাবেই রান্না করে। তাহলে চলেন চলে যাই। এখানে কিন্তু আমি হলুদ আর লবণ মেখে নিয়েছি, মাছের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। হালকা করে দুই পাশ একটু ভেজে নেব, বেশি ভাজা যাবে না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। এই তো আমি ভেজে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দেব সর্ষে বাটা। এখানে আমি 2 চামচ দিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে 1 চামচ, আর দিয়েছি 4-5টা কাঁচামরিচ দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। অবশ্যই সর্ষে বাটার সাথে কিন্তু একটু লবণ দেবেন, তাহলে কিন্তু সর্ষেটা আর তিতো লাগবে না। এই তো দেখুন, দিয়ে একটু পানি দিয়ে মিক্স করে দিয়ে দিয়েছি। এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম উপর দিয়ে, ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এই তো দেখুন আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি কিন্তু এক্সট্রা এখানে লবণ দিইনি, কারণ এখানে সর্ষে বাটাতে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তারপরে মাছ ভাজার সময় লবণ মেখে দিয়েছি, তার জন্য একদম পারফেক্ট হয়েছে আমার লবণটা। দেখতেই পারতেছেন, এইভাবে একবার ট্রাই করে দেখবেন। সরষে ইলিশ কিন্তু এইভাবেই রান্না করে, পেঁয়াজ আর রসুন এগুলো কিচ্ছু দিতে হয় না, জাস্ট এভাবেই রান্না করে। এখন গরম ভাতের সাথে পরিবেশন করে দেখুন, জাস্ট ফাটাফাটি লাগবে। তাহলে আপনারা ট্রাই করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।